এখানে তিনটা জায়গার কথা বলেছে দ্য জাল আশ্চর্যজনক হলেও সত্য যে আজকের পৃথিবীতে এই তিনটি জায়গায় তনমধ্যে বাইসান নামক খেজুরের বাগান এবং জোগাড় নামক ঝর্ণা এই তিনটাকে এক্সাক্ট চিহ্নিত করা খুব কঠিন হয়ে যায় বিশেষ করে আইনে জোগারকে এক্সাক্ট চিহ্নিত করা যে এইটা আইনে জোগাড় এটার বিষয়ে নিশ্চিত কেউ গবেষকরা এখন পর্যন্ত তথ্য দিতে পারেনি কিন্তু বাইসান খেজুরের বাগান সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায় যে এই খেজুরের বাগান হচ্ছে বাইসান খেজুরের বাগান আর বহায়রা আত্মাবারিয়া এটা এত প্রসিদ্ধ এত ব্যাপক এত পরিচিত যে সবাই জানে এমনকি ইসরায়েলে সারা পৃথিবী থেকে শত শত খ্রিস্টান এই বহায়রা আত্মাবারিয়া দেখার জন্য যায় এই জন্য দেখার জন্য যায় তারা মনে করে তাদের তাওরাত তাদের বাইবেলে ঈসা আলীহ সালাতসালামের যত মজেজার কথা বলা আছে সকল মজেজা তিনি দেখিয়েছিলেন বহাইরা তাবারিয়ার ওপরে অথবা বহাইরা তাবারিয়ার পাশে সেই মজেজা যদি হয় অন্ধ ব্যক্তিকে চক্ষু করে দেওয়া সেই মজেজা যদি হয় টাকওয়ালা ব্যক্তির মাথায় চুল গজিয়ে দেওয়া সেই মজেজা যদি হয় মৃত ব্যক্তিকে জীবিত করা এগুলোর অধিকাংশ মজেজা তাদের বিশ্বাস অনুযায়ী ঈসা আলাই সালাতুয়া সালাম এই লেক এই খালের পাশে অথবা তার উপরে তিনি করে দেখিয়েছিলেন এই জন্য তারা দেখতে আসে এবং এইটা চলমান বর্তমান ইসরায়েলের সীমানার অন্তর্ভুক্ত এবং আনুমানিক গবেষণা অনুযায়ী বাইসানের খেজুরের বাগান এবং জোগারের ঝর্ণা এবং তাবারিয়ার লেক তিনটাই বর্তমান ইসরায়েলের সীমানার অন্তর্ভুক্ত যেই জায়গাগুলোর কথা এই হাদিসে দা জাল তামিমাদ দারি রিয় তালা আহুকে জিজ্ঞেস করতেছে তাহলে একদম যদি আমরা সামারি এবং সারমর্ম করি তাহলে কিয়ামতের পূর্ব মুহূর্তে যা যা সংঘটিত হবে সব বড় বড় ঘটনা এই মাটিতে এই জমিনে সংঘটিত হবে শামের মাটিতে সংঘটিত হবে আল নসজিদ এল বাইতুল মোকাদ্দাস কেন্দ্রিক যে এরিয়া যে জগৎ যে দেশ সেখানে সংঘটিত হবে এবং আমি আমার অতীতের বক্তব্যগুলোতে বলেছি যে বৈতুল মোকাদ্দাসী একমাত্র কারণ পৃথিবীর যেই কারণে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে যেই কারণে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে তার অন্যতম একটি কারণ হচ্ছে মসজিদে আফসা কেননা পৃথিবীর তিন তিনটে ধর্মের মানুষ এই মসজিদের দাবিদার ইহুদিরা দাবিদার খ্রিস্টানেরা দাবিদার আমরা মুসলমানেরা দাবিদার যেহেতু তিনটা ধর্মই আসমানি দিন আসমান থেকে এসেছে তিনটে ধর্মের গ্রন্থই আসমানি গ্রন্থ ওই দুটা গ্রন্থে বিকৃতি এসেছে ওই দুইটা ধর্মে বিকৃতি এসেছে ইসলামে বিকৃতি আসেনি কোরআনে বিকৃতি আসেনি কিন্তু যেহেতু একই জায়গা থেকে আগত এই জন্য ঘটনা আকিদা বিশ্বাস কাহিনী অনেক কিছুই সেম এবং কমন ভালো আছে তো সম্মানিত উপস্থিতি আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে বর্তমান মসজিদে আকসা এবং বর্তমান বাইতুল মোকাদ্দাস পৃথিবীর তিন তিনটা ধর্মের নিকটে পবিত্র স্থান আর এই পবিত্র স্থান হওয়ার কারণ হচ্ছে এই তিনটা ধর্মই আব্রাহামিক রিলিজিয়ান সেমেটিক রিলিজিয়ান এই তিনটা ধর্মই মিল্লাতে ইব্রাহিমের দাবিদার তথা ইব্রাহিম আলাইহি সালাত ওয়া সালামের হিস্ট্রি ইতিহাসের সাথে কানেক্টেড আর সেমেটিক রিলিজিয়ান মানে নূহ আলাইহি সালাত ওয়া সালামের তিন সন্তান তার সাথে নৌকায় উঠেছিলেন একজনের নাম ইয়াফেস একজনের নাম হাম আর নাম সাম ইয়াফেসের বংশধরেরা হচ্ছে সাদা চামড়া ইউরোপ আমেরিকা রাশিয়া সামের বংশধর এরা হচ্ছে সেমেটিক তথা মেটে শ্যামা হালকা সাদা হালকা শ্যামা হালকা মেটে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সৌদি কুয়েত কাতার বাহরাইন এরা হচ্ছে সামের বংশধর হাম হচ্ছে আফ্রিকান চোটাল আফ্রিকান এরিয়া হচ্ছে নু সালামের সন্তান হামের বংশধর তো পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সকল নবী সামের বংশে পাঠিয়েছেন সামের বংশে ইব্রাহিম আলী সালাতাম এই জন্য একটা মজার জিনিস যারা অনলাইনে আমাদের দেখছেন তারা মনে রাখতে পারেন যে কালার ডিসক্রিমিনেশনের শিকার যারা হন ইউরোপ এবং আমেরিকায় গায়ের রঙের কারণে ডিসক্রিমিনেশনের শিকার হওয়া বৈষম্যের শিকার হওয়া কেননা তাদের মধ্যে একটা আভিচাত্য বোধ কাজ করে যে আমি হচ্ছি সাদা চামড়া আর এশিয়া থেকে যারা এসেছে তারা সাদা চামড়ার নয় আপনি দীর্ঘদিন থাকলে এই জিনিসটা ভিতর থেকে অনুভব করতে পারবেন এই বৈষম্য তো এটা আপনারা মজার জিনিস জেনে রাখতে পারেন যে ইউরোপ আমেরিকা তারা যতই সাদা চামড়ার হোক তারা যেই নবীকে সম্মান করে শ্রদ্ধা করে সেই নবী সাদা চামড়ার ছিলেন না মানে ঈসা আলাহ সালাতাম ঈসা আলাই সালাতামের গায়ের রং আর আমার নবী মোহাম্মদের গায়ের রং এক মানে শ্যামা মেটে সাদা চামড়ার সাদা নয় তথা গোটা ইউরোপ এবং আমেরিকার মানুষ যেই নবীর অনুসারী যেই নবীর মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে যেই নবীর মা মারিয়া মা আলিহা সালাত সালামের মূর্তি তাদের গির্জায় বানিয়ে রেখেছে তারা কেউই সাদা চামড়ার ছিলেন না এই জন্য বলেছি সেমেটিক রিলিজিয়ান তথা আল্লাহ সুবহানহ তালা সামের বংশে সকল নবী দিয়েছে ইব্রাহিমের বংশে পরবর্তী সকল নবী পাঠিয়েছে পৃথিবীর তিন তিনটে ধর্ম ইব্রাহিম আলহ সালাতামের মিল্লাতের দাবিদার এর কিছু কমন উদাহরণ আপনাকে দিই ইব্রাহিম আলাইহি সালাতামকে আমরা বলি ইব্রাহিম তারা বলে আব্রাহাম ইব্রাহিম আলাই সালাতের ছেলে ইসহাক আমরা বলি ইসহাক তারা বলে আইজ্যাক আইজ্যাক নিউটন যিনি আইজ্যাক তিনি ইসহাক ইসহাক আলাই সালাতামের ছেলেকে আমরা বলি ইয়াকুব আলাইহি সালাতলাম তারা বলে জ্যাকব যিনি জ্যাকুব তিনি ইয়াকুব ইয়াকুব আলাই সালাত ওয়ালামের ছেলে ইউসুফ আলহি সালাতামকে আমরা বলে ইউসুফ তারা বলে জোসেফ সেন্ট জোসেফ স্কুল মানে হজরত ইউসুফ ইস্কুল দ্যার ইজ নো ডিফারেন্স কোনো পার্থক্য নয় যদি আপনি বলেন সেন্ট জোসেফ স্কুল তাহলে ওরা আপনি যে ইউসুফকে জানেন তাকে উদ্দেশ্য করছে যে হজরত ইউসুফ আলীহ সালাতসালাম স্কুল এভাবে আমরা যাকে বলছি দাউদ আলিহি সালাত সালাম তারা তাকে বলছে ডেভিড জাস্ট নামের উচ্চারণের পার্থক্য কিন্তু ঘটনার মধ্যে মিল আছে আমরা বলছি নোট তারা বলছে নোয়া ঘটনার বর্ণনা ধারা বিবরণীতে কিছুটা পার্থক্য আছে কিন্তু মূল ঘটনাগুলো একই তথা আদম এবং হাওয়ার যে ঘটনা কোরআনে বর্ণনা করা আছে কাছাকাছি ঘটনা কাছা কেমন আছেন আপনি ভালো আছি বাপ আলহামদুলিল্লাহ জি ভালো আর কোন ভাই অনেক দিন দেখা সাক্ষাৎ নাই বাইরে গেছিলাম তো ইংল্যান্ডে তাহলে কি হ্যাঁ ওখান থেকে মাস্টার্স করে আসলাম যে এক বছরের একটা মাস্টার্স করে আসলাম ইংল্যান্ড থেকে জি ইসলামিক ব্যাংকের উপর হ্যাঁ ইসলামিক ব্যাংকিং সিস্টেমের উপর এই যে তানজিল ভাই আব্বুকে ডেকে নিয়ে আসে নিয়ে আসতেছেন হ্যাঁ আমি বলতেছি বক্তব্য শেষের দিকে চলে যাচ্ছি দেখেন হ্যাঁ হ্যাঁ বলবো ইনশাল্লাহ আমি বুঝাবো বক্তব্যের মধ্যে বলবো ইসলামিক আলহামদুলিহাল ইসলামিক ব্যাংকিং এবং ইসলামিক ফাইন্যান্সের উপর মাস্টার্স করে আসলাম কি শরিয়ত মোতাবেক কি আমার বুঝে তো মনে হয় না শরিয়ত মোতাবেক সব ভালো টাকা লেতো তো দেখি সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম ইহুদি খ্রিস্টান এবং ইসলাম এই তিনটা ধর্ম আব্রাহামিক রিলিজিয়ান এই জন্য ঘটনার বিবরণীতে পার্থক্য হলেও মূল ঘটনা একই তথা তাওরাত এবং ইঞ্জিলে আজও লেখা আছে যে মানুষ বানর থেকে তৈরি হয়নি মানুষ আদম আলাহি সালাম থেকে তৈরি হয়েছে আমরা বলছি আদম তারা ওভাবেই বলতেছে আমরা বলছি হাওয়া তারা বলছে ইফ হাওয়া আলি সাল্লা তুয়া নামটা চেঞ্জ হয়ে গেছে ঘটনা একই আমরা যেমন আমাদের কোরআনে প্লাবনের ঘটনা আছে নোয়ালাইলাতু আসাল্সাল্লামের কাছাকাছি ওই রকমই মহাপ্লাবনের ঘটনা আজও তাওরাত এবং ইঞ্জিলে আছে ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য হতে পারে কেন ওগুলো বিকৃত হয়ে গেছে ঠিক তেমনই কুরবানির কথা ইব্রাহিম আলাইস্লাম তার সন্তানকে কুরবানি করছেন এই কথা তাওরাত জাবর ইঞ্জিলেও আছে কিন্তু তারা পরিবর্তন করে করে দিয়েছে যে ইব্রাহিম আলাইসালাম ইসাক আলাইলাতু সাল্লামকে কুরবানি করছেন আর কোরআন বলছে ইব্রাহিম আলাই সালাত্তুয়সাল্লাম ইসমাইলকে কুরবানি করছেন তো যাক আমরা সরাসরি বাইতুল মোকাদ্দাসের দিকে চলে আসি এবং আমার বক্তব্যের শেষের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব তো ইব্রাহিম আলাইহ সলাতু আসালামের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল আজকের পুরো পৃথিবীর ইসরায়েল কেন্দ্রিক যে পলিটিক্স ফিলিস্তিন কেন্দ্রিক যে পলিটিক্স এটা যদি বুঝতে চান তাহলে আপনাকে এই জিনিসটা ক্লিয়ার কনসেপ্ট রাখতেই হবে যে আসলে কেন এই জিনিসগুলো ঘটতেছে তো ইব্রাহিম আলাই সলাতু আসালামের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল ইসাহাক আলহ সলাতুয়ালাম হচ্ছেন সারা আলাইহ সলাতু আসালামের সন্তান আর ইসমাইল হচ্ছে হাজারা আলহাসু আসসালামের সন্তান ইব্রাহিম আলহ সালাতলাম সারার সন্তান ইসহাককে নিয়ে থাকতেন জেরুজ ইব্রাহিম আলহ সালাম থাকতেন কোথায় জেরুজালেমে আল্লাহ কোরআনে বলছেন নজ্জনা হু আলু তানিয়াল আলামিন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি এই মাটিতে লুতকে আশ্রয় দিয়েছি এই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য ওই মাটি জেরুজালমের মাটি লুত আলহি সালাতলামের শহর উল্টিয়ে দেওয়ার পরে আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে আর ইব্রাহিম আলাইহি সালাম তিনি যখন ইরাক থেকে হিজরত করে এসেছেন তখন আল্লাহ সব তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে তার বাপ আজর তাকে ইরাকের ব্যাবিলন নগরী থেকে তাড়িয়ে দিয়েছিলেন তাহলে ইব্রাহিম আসলেন জেরুজালেমে লুত আসলেন জেরুজালেমে ইব্রাহিমের সন্তান ইসহাক ছিল জেরুজালেমে ইসহাকের সন্তান ইয়াকুবও ছিল জেরুজালেমে আর ইব্রাহিম আলাই আরেক সন্তান ইসমাইলকে রেখে আসলেন পনেরোশো কিলোমিটার দূরে মক্কায় ঘরের পাশে তাহলে একই সাথে একই সময়ে আল্লাহ ইব্রাহিম আলাহি সালামের দুই সন্তানকে দিয়ে পৃথিবীর দুটা মসজিদ আবাদ করাচ্ছেন আল্লাহর নবী এবং পবিত্র কোরআন বলছে বিবাক্কা পৃথিবীর বুকে প্রথম মসজিদ তৈরি হয়েছে মক্কায় আল্লাহর ইবাদতের জন্য আর আল্লাহর নবী বলছেন মক্কার চল্লিশ বছর পর তা চল্লিশ বছর পর মসজিদ তৈরি হয়েছে আল মসজিদ আল আকসা বাইতুল মোকাদ্দাস তাহলে ইব্রাহিম আলাই সালাতামের এক সন্তান ইসাক এবং তার বংশধরের আবাদ করছে মসজিদ আকসা আর ইব্রাহিম আলাই সালাতামের আরেক সন্তান ইসমাইল এবং তার বংশধরের আবাদ করছে কাবা একই সময়ে একই সাথে আর ইব্রাহিম আলহ সালাতাম নিজে জেরুজালেম থেকে মক্কায় যাতায়াত করেছে চার থেকে বার। একবার হাজারা আলাই সালাত ইসমাইলকে রাখতে গেছেন একবার জবাই করতে গেছেন একবার তৈরি করতে গেছেন একবার ছেলেকে এমনি দেখতে গেছেন পাননি স্ত্রীকে তালাক দিয়ে আসতে বলেছেন লম্বা ঘটনা সহি বোখারিতে পাবেন তাহলে ইব্রাহিম আলহ সালাতুসালাম পৃথিবীর একমাত্র নবী যিনি একই সাথে এই দুই দুইটা পবিত্র মসজিদের সাথে কানেক্টেড একই সাথে হুয়া ইব্রাহিম আলী সালাতাম তিনি ইব্রাহিম ফিলিস্তিন জেরুজালেম যাতায়াত করেছেন এবার আসেন হিস্ট্রি সামনের দিকে আগাতে থাকলো ইউসুফ সালাম কুঁয় পড়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন আজকে যেমন ফিলিস্তিন আর মিশর পাশাপাশি গাজায় আপনি ত্রাণ পাঠাতে পারবেন না মিশর ছাড়া ওই কালেও একই অবস্থা ছিল ফিলিস্তিন মিশর পাশাপাশি ফিলিস্তিনের কুয়াতে পড়ে বিক্রি হলেন মিশরে মিশরে অর্থমন্ত্রী হলেন বাপ ভাই দাদা সবকে ডেকে পাঠালেন সত্তর জনের পরিবারের বিশাল বহর নিয়ে গেলেন মিশরে এই প্রথম ইসহাকের বংশধরেরা ফিলিস্তিন ছেড়ে মিশর চলে গেল মিশরে ইউসুফ আলাই সালামের রাজত্ব এবং তার পরবর্তীদের রাজত্ব এক দেড়শো বছর থাকল তারপরে যখন বিরোধী পার্টি ক্ষমতায় চলে আসলো তথা ফেরাউন তিব্দিরা যখন ক্ষমতা দখল করে নিল তো আগের ক্ষমতায় যারা সবচেয়ে বড় জোট ছিল ওদেরকে হত্যা করতে লাগলো আগের ক্ষমতায় যে বাদশাহ ছিল মিশরের তার সবচেয়ে বড় জোট ছিল বানু ইসরা ইউসুফ আলিয়া সালাতাম তো এদেরকে হত্যা করো আর ফেরাউন জানতো যে আমি ক্ষমতা হারালে এদের ক্ষমতা হারাবো শিশুদের হত্যা করো যেন আমার ক্ষমতা দখল করার মতো কেউ না আসে আমি তোমাদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছি যে ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো আল্লাহ পবিত্র কোরআনে বলছেন ছেলে সন্তানদের জবাই করতো আজকের ফেরাওন বানু ইসমাইলের ছেলে সন্তানদেরকে গাজায় হত্যা করতেছে দিন পরিবর্তন হয়েছে টার্গেট একই কেননা তারা জানে যে এই ফিলিস্তিন থেকে এমন সন্তান বের হবে যাদের হাতে তাদের পতন অনিবার্য পতন অবশ্যম্ভাব এই জন্য বেরি যেন হতে না পারে এই আগে শিশুই হত্যা করে দাও যেমন ফেরাউন হত্যা করতে সম্মানিত উপস্থিতি তারপরে ফেরাউনের অত্যাচারে থেকে বানু ইসরাকে বাঁচানোর জন্য আল্লাহ মুসা মুসালাইসাল্লামকে পাঠালেন মুসা মুসালাই আসসালামের লম্বা ঘটনা তিনি বানু ইসরাকে সাথে করে নিয়ে পালিয়ে যাচ্ছেন ফেরাউনকে আল্লাহ লোহিত সাগরে ডুবিয়ে হত্যা করলেন হত্যা করার পর মুসা মুসালাইসাল্লাম ফেরত মিশরে যাননি কেন এই জন্য মিশরে ফেরত যাননি যে মুসা মুসালাইসাল্লাম পালিয়ে যাচ্ছিলেন না মুসা ইজ রিটার্নিং ব্যাক ফেরত যাচ্ছিলেন কোথায় ফেরত যাচ্ছিলেন চারশো বছর আগে ওনার বাদ ইয়াকুব এবং ইয়াকুবের সন্তান সত্তর জন এবং ইউসুফ ওই যে জেরুজালেম ছেড়ে মিশরে আসছে ওই জেরুজালেম বাপদাদার আদি ভিটা সেখানে ফিরে যাচ্ছিলেন ইতিহাসের সত্য মিথ্যা জানা যায় না কিন্তু ইতিহাসে লেখা আছে যে ইউসুফ আলাইসাল্লাম মিশরে মারা গেলেও তাকে তিনি ওসিয়ত করে গেছিলেন কবর দেওয়ার জন্য জেরুজালেম আর নুস আলাইসালামের কথা তো সহি বুখারিতে রাসূল সাল্লাহ আলিহুয়া ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন যেটা ধারা বিবরণীতে আমি আসবো তো আপনি যদি আজকের ম্যাপে দেখেন লোহিত সাগর পার হয়ে ফিলিস্তিনে যাবেন মিশর থেকে লোহিত সাগর ক্রস করে ফিলিস্তিনে যাবেন গুগল ম্যাপে দেখবেন ফিলিস্তিনে ঢুকার আগে বিশাল মরুভূমি সিনাই মরুভূমি আর ওই ফিলিস্তিনে তখন বসবাস করত তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোত্র তাদের নাম আমালেকা গোত্র তো ওদের সাথে যুদ্ধ করে জিতে জেরুজালেম জয় করতে হবে এই জন্য অপেক্ষায় বসে আছেন সিনাই মরুভূমিতে সিনাই মরুভূমি যেহেতু মরুভূমি আর লোহিত সাগরের পানি যেহেতু লবণাক্ত এই জন্য কোনো খাবার নাই না মরুভূমিতে কোনো ফলমূল হয় না মরুভূমিতে কোনো পানি আছে এই জন্য সুরা বাকারায় বানু ইসরায়েলের ঘটনা পড়ে দেখবেন যে আল্লাহ মুসালাই সাল্লা বললেন তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো তোমার সম্প্রদায়ের জন্য ঝর্ণা তৈরি করে দিচ্ছে তুমি আল্লাহর কাছে দোয়া করো আর জান্নাত থেকে মান্না এবং সালোয়া পাঠিয়ে দিচ্ছে জান্নাত থেকে পাখির আকারে এবং গাছে ঝুলন্ত আকারে বাড়ির উপরে গাছে ঝুলন্ত আকারে জান্নাত থেকে মান্না এবং সালোয়া আসত কেননা মরুভূমিতে কোনো খাবার ছিল না তারপরে মুসালে সালাম তাদের নিয়ে জেরুজালেম বিজয় করতে যাবেন মর্মে যুদ্ধের ঘোষণা দিলেন এরা ছিল নিমুখ হারাম কম। আল্লাহর এত বড় নিয়ামত দেখার পরও এরা বললো ফাঁকা তেলা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো না বলেন নাউজুল্লাহ এই জন্য মোসা আলাইসাল্লাম জেরুজালেম বিজয় করতে পারেননি তখন মুসাআ সালাতাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন আমার লাশ আমার মৃত্যু যেন জেরুজালেমের এত নিকটে হয় যে একটা ঢিল মারলে যেন জেরুজালেম থেকে বাইতুল ইতুল মোকাদ্দাস থেকে একটা ঢিল মারলে আমার কবর হয়েছে পরে মোহাম্মদ সালাইসাল্লাম বোখারির হাদিসে বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তোমাদের দেখাতাম যে কোথায় মুসা আল্লাহ সালাত সাল্লামের কবর আছে সম্মানিত উপস্থিতি তারপরে বিবরণ আমি সংক্ষিপ্ত আকারে আজকের পর্যন্ত আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি তারপরে ইউসাবিন নুনের মাধ্যমে জেরুজালেম বিজয় হলো আমার আগের বক্তব্য শুনে দেখবেন আল্লাহ জেরুজালেম বিজয়ের দিন সূর্যকে থামিয়ে দিয়েছিলেন সূর্যকে থামিয়ে দিয়ে ইউসাবিন নুন জেরুসালেম বিজয় করেছিলেন তারপরে আস্তে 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 দাউদ এবং সোলাইমান আলাই আসলেন দাউদ এবং সোলাইমান আলাই সালাতুয়সালাম পৃথিবীর সবচেয়ে বড় রাজত্ব জেরুজালেমে কায়েম করলেন সোলাইমান আলাইসাল্লাম দ্বিতীয়বার মসজিদ আকসা নির্মাণ করালেন জিনদেরকে দিয়ে আর পৃথিবীর অত শক্তিশালী অত বড় রাজত্ব পৃথিবীতে আগে আর কোনোদিন হয়নি পরেও কোনোদিন হবে না সেটা কায়েম হলো জেরুজালেম তারপর দাউদ এবং সোলাইমানের পরে আস্তে আস্তে চলে আসতেন ইসালাই সালাতু আসালাম ইসা আসসালামের মা মারিয়াম কোন মসজিদের খাদেম ছিলেন মসজিদ আকসার খাদেম ছিলেন ঈসা সালাতু আসালাম কোন শহরে জন্ম নিয়েছেন এই জেরুজালেম এই নগরীতে জন্ম নিয়েছেন এই জন্যই তো আপনি খ্রিস্টানদের যদি বলেন তোমাদের গোটা দুনিয়া দিয়ে দিব ইউরোপ আমেরিকা জেরুজালেম দিব না তাহলে হবে না কেননা এখানে তারা যাকে নবী বলে শ্রদ্ধা করছে তার স্মৃতি এই শহরে আছে ঈসা আলাইসালাতু আসালামের স্মৃতি এই শহরে আছে ঈসা আলাইসাল্লামের আম্মা মারিয়াম আলীহ স্মৃতি এই মসজিদে আছে আর ইহুদিদের স্মৃতি আছে এই যে মুসা দাউদ সোলাইমান তাদের লম্বা স্মৃতি বললাম ইয়াহিয়া এবং জাকারিয়া আলহিহ আলি আসালাম এই শহরেই ছিলেন ঈসা আলাই সালাত দিয়ে আল্লাহ বানু ইসরাইলের নবী দেওয়া বন্ধ করে দিলেন ওই যে ইসাক আলাই সালাত থেকে শুরু হয়ে গোটা দুনিয়ার হিস্ট্রি আপনাকে পাঁচ মিনিটে বলে দিলাম মুইসা আলাই সালাত এসে আল্লাহ বানি ইসরাইলে নবী পাঠানো স্টপ ওই যে এবার পাঁচ হাজার বছর যাব ইব্রাহিমের আর এক সন্তান তার সন্তানেরা তার সন্তানেরা আবাদ করতেছে মক্কায় কাবা হাজার বছর যাবত আবাদ করতেছে আল্লাহ ওটাকে সেফ রেখেছিলেন পৃথিবীর পৃথিবী আল্লাহ সুবহানতলা কীভাবে ফাংশন করবেন এটা তার পূর্ব পরিকল্পিত পূর্ব প্লান সেই ফাংশন করার জন্য ইব্রাহিম আলাই সাল্লা এই সন্তানে মাত্র একজন নবী আল্লাহ সুবহান ও পাঠিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী মোহাম্মদ আলাইহি আসাল্লাম